যারা বিরোধিতা করেন তারা রাষ্ট্রদ্রোহী মামলা হবে। শুধু তাই নয়, আপনি নামাজের ওয়াজ করেন, মিলাদের ওয়াজ করেন না, রোজার ওয়াজ করেন, পর্দার ওয়াজ করেন, জাকাতের ওয়াজ করেন, দুঃখ লাগে মিলাদুন নবী দেখলে আপনাদের ওয়াজ মুখ দিয়ে আসে না, আপনাদের চেহারাটা কালো হয়ে যায়। এতে প্রমাণ হয়ে গেল আপনাদের কলিজার মধ্যে নবীর মহাব্বত নাই, আপনাদের কলিজার মধ্যে শয়তানের ভালোবাসা। শুধু আল্লাহ নামের পাগল হইয়া বাইসা থাকার আশা নাই রে, বাইসা থাকার আশা নাই। নবী নামের পাগল হইয়া, নবী নামের পাগল হইয়া মরা গেলে দুঃখ নাই, ঠিক কিনা? ওরে নাহি ছিল আসমান জমিন, আগুন আর হাওয়া পানি, সদাই যে ছিল শূন্যাকার। ওরে একা একাই প্রাণ চলে না, দেখলেন খোদা সাইরা বানা। কাজে একজনে মাসুকের দরকার, বাবি মন আমার নির্দোষী মোর পরয়ার দিগার। সুবহানাল্লাহ কোন। রহমাতাল লিল আলামিন নাম আল্লাহ রাখিয়া এই জগতে দিলেন গো হাবিব পাঠাইয়া আল্লাহ মা। প্লিজ একটু জবান জবান। মোহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়ালা আলি। বন্ধু নাই রে, বান্ধব নাই রে, যেই জায়গায় সেই জায়গা রে বন্ধু গণবী মোস্তফা আল্লাহ। একটু জোরে। ওয়ালা আলি সাইয়্যিদিনা।